আমি একটা গোপন কথা ফাঁস করে দিচ্ছি, যেহেতু আমি ছিলাম নিজে, আমি দেখেছি রিমান্ডে আমি 10 দিন মাটির নিচে ছিলাম। আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 3 বছর একাধারে যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম। আমি অনেক কিছু জানি, আপনাদের সতর্ক করছি। আপনি মনে করছেন যে রাত 12:30 1টায় গেলাম, কেউ তো জানার কথা না। কে বলেছে আপনি জানেন? ওদের কাছে কি মেশিন আছে আপনি জানেন? আপনি পায়খানায় বসে বসে কি করছেন তা ওরা দেখতে পায়। হ্যাঁ, এত উন্নত মেশিন এই বাংলাদেশে 56,000 বর্গ মাইল ওদের হাতের তালুর ভেতরে। এই যে আমার সামনে একটা মনে করেন প্লেট আছে খাবারের, কোন জায়গায় কি রাখা আছে এটা আমি জানবো না। কথা বলেন না। থালের কোন জায়গায় খাবারের গোশত আছে, কোথায় শাক আছে, কোথায় কি দেওয়া আছে, ভাজি দেওয়া আছে, কোথায় ছানা দেওয়া আছে, সবগুলো আমার সামনে দেখা যাচ্ছে না। ওদের কাছে যে মেশিন আমি নিজে দেখে এসেছি, ওরা সব এভাবে দেখতে পাচ্ছে। এই জন্য ওরা কিন্তু পর্যবেক্ষণে রেখেছে কে কি কাজ করে। অনেকেই কিন্তু নিজের নামে অলরেডি বদনাম নিয়ে ফেলেছেন। কি সারা দেশে আমি যাচ্ছি, 630টা থানা আছে এই দেশে, কম বেশি সব জায়গায় আমার যাওয়া শেষ। আপনারা নিজেদের পায়ে নিজে কোড়াল মেরেন না। আপনারাও মজলুম, আমি জানি আপনারাও মজলুম দল। আমার সাথে বিএনপির কত মানুষ ছিল আমি দেখেছি, এক একজনের নামে 313টা পর্যন্ত মামলা পেয়েছি। একজন বিএনপির নেতার নাম শুনলাম, তিনি আমার পাশে ছিলেন, তার মামলা 556টা। আমার মাত্র 2টা মামলায় যদি জীবন এলোমেলো হয়ে যায়, যার 556টা মামলা, ও কবে জামিন পাবে, কবে বের হবে, আর কবে হাজিরা দেবে? কি করেছে জালেমরা বলেন তো? অথচ সেই মাজলুম দলটাকে আপনি ডোবানোর জন্য অনেকে চেষ্টা করছেন। আপনি একটা নাফরমান, একটা বেঈমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিল তিল করে দলটা গড়ে তুলেছিল আপনাকে দিয়ে নষ্ট করার জন্য না। এটা বাস্তবতা হয়তো আপনারা জানেন না, ভেতরের খবর আমি গোয়েন্দাদের সাথে খবর রাখি, আমি দেখেছি। সর্বোচ্চ দায়িত্বে যারা আছে দেশের গোয়েন্দা, ওনারা সেদিন বলছিল যে হামজা ভাই, আমরা শুধু আগস্টের 5 তারিখের পর থেকে দেখতেছি যে কে কে কাজ কেমন কি করে। যেহেতু সামনে আমেরিকার মতো ওই সিস্টেমে যদি নির্বাচন হয়, তাহলে যে যত বেশি সংখ্যাগরিষ্ঠতা পাবে, সিট পাবে, সে সংসদে ওই রকম ভূমিকা রাখতে পারবে। তো সেই হিসাবে আমরা দেখতেছি এ দেশে মানুষের আচরণ কারটা কেমন। অনেকেই কিন্তু 5 তারিখের পর থেকে বাবা শাহজালাল সব হালাল বলে লেগে পড়েছে।
সেদিন শুনলাম নারায়ণগঞ্জের বন্দরে রাত 12:30টার পরে উনি চাঁদা চাইতে গেছে, পরের দিন পুলিশে ধরেছে। বলছে আমি 12:30টার পরে রাত্রে গেলাম, আপনারা টের পেলেন কি করি? আরে বেটা, এই যে গত পরশু দিন জামালপুরে গরু চুরি করে ভুঁড়ি ভোজ করিস, সে যারাই করুক করেছে তো। ওনারা বলছে আমরা রাতের বেলায় কাজ করলাম, তখন রাত 12:30 1টা বাজে, কেউ তো জেগে নেই, আপনারা টের পেলেন কি করে? সেই হিসাবে বড় দরদ নিয়ে বলছি, মা বোনদেরকেও আপনি আমার হয়তো মা হবেন, বোন হবেন, ভাবি হবেন, ফুফু হবেন, এরকমই কিছু হবেন। বউ তো আর বলা যাচ্ছে না, বউ যা আছে ওই একটাই শেষ। এই হিসাবে বলছি আপনাদেরকে আমি আপন মনে করি, সত্যি কথা শোনাচ্ছি, কেউ কারো না, যার জন্য যা করে যাচ্ছেন সত্যি, কিন্তু এই আমার মতো তিন পুরুষের পরে আর চিনবে না। সুতরাং আমার বিশাল জীবন পড়ে আছে, জীবনটা যেন আমি নষ্ট করে না ফেলি। কোরআনের সামারাইজ বক্তব্য কিন্তু এটাই, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বলেন আল্লাহু আকবার। রাব্বুল আলামিন জানিয়েছেন, হে পৃথিবীর মানুষেরা, বারবার এই আয়াতটা আমি কোরআনে পেয়েছি, দুনিয়ার জীবন কিন্তু ধোঁকা। কে বলছে? বলেন বলেন। যে কথাটা তুলেছিলাম এ পর্যন্ত বলার জন্য, একটা মা এত কষ্ট সহ্য করছে যে সন্তানের জন্য, এই সন্তানটা পৃথিবীতে আনতে যদি তার 57 ইউনিট কষ্ট সহ্য করা লাগে, যেটা 32 বার মরণের যন্ত্রণার সমান, সেই মা কোন কারণে এখন আপনার হারাম ইনকাম মেনে নেবে? এই জন্য আমরা যারা পুরুষ মানুষ আছি, আমাদেরও হেফাজত হওয়া লাগবে। এই মুহূর্তে আমাদের সংশোধনের সময়। সম্মানিত ভাইরা, সম্মানিত মা বোনেরা, মৌমাছিটা কিন্তু এই কথাই জানাতে চেয়েছে যে আমরা যদি কোনো নাপাক জিনিস মুখে করে নিয়ে আসি, অবশ্যই আমরা মুখে নাপাক জিনিস নিয়ে আসি না, মুখে নিয়ে আসি আমাদের মধু, আর পায়ের সাথে থাকে আমাদের হয়তো কোনো নাপাক জায়গায় যদি বসে যায়, সঙ্গে সঙ্গে রানীর অর্ডার মতো আমাদেরকে আর বাঁচতে দেয় না। সে জানিয়ে দেয় যে এই মধু আল্লাহর বান্দারা খাবে, শেফার কারণে মুখ দিয়ে মানুষকে দিয়ে খায়। বলেন বলেন, তাদের শেফার কারণে আল্লাহ মুখ দিয়ে খাওয়ানোর ব্যবস্থা করেছে। এই মধু আমাদের মাধ্যমে এটা উপার্জন হয়, ব্যবস্থা হয়। আর তুই নাপাক জায়গায় বসলি কোন কারণে, তোর আর বেঁচে থাকার কোনো অধিকার নেই, তখন তাকে মেরে ফেলে।
তখন মৌমাছিরা নবীজি গান জানিয়েছিল, হে রাসূল, আপনাকে আমি আশ্চর্য একটা কথা শোনাই, আমরা যে গুনগুন করছিলাম কেন জানি না। এই মনে আছে আপনাদের কেন গুনগুন করছিলাম? আপনারা জানেন, কারণ যত জায়গা থেকে আমরা মধু নিয়ে আসি পৃথিবীতে মাত্র 10 ভাগের বেশি মধু আমরা পাই না, কিন্তু 100 ভাগ না হলে ওই পিউপা ওই গার্ডের মাধ্যমে নেবেও না, চাকে রাখতেও দেবে না, সারা জীবন মুখে করে বহন করা লাগবে। নবীজি বললেন, তাহলে করো কি এগুলো? মৌমাছির ওই সময় জবাব দিয়েছে, হে রাসূল, আমরা এই 10 ভাগ মধু দুনিয়ার যেখান থেকে নিয়ে আসি না কেন, আসার পরেই নিজের চাকের সামনে দাঁড়িয়ে এই মধুটা মুখে নিয়ে তো আপনার নামে 10 বার দরুদ পড়ি, 10 বার আপনার নামে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের ভাষা, কিন্তু ওদের ভাষা হয়তো আলাদা, যেটা আমরা বুঝি না। এই যে ঘাসের ভাষা বুঝলাম না, গাছের ভাষা কি? তারা জিকির করছে কিন্তু লম্বা করে ছায়া দিয়ে। গরু জিকির করছে জাগর কেটে। পৃথিবীতে এমন কোন জীব নেই, এমন কোন প্রাণী নেই যার ভেতরে আল্লাহর জিকির নেই। আর যতক্ষণ শুকিয়ে না যায়, যদি শুকিয়ে যায় তখন জিকির বন্ধ করে দেয়। এই জন্য কাঁচা পাতা বিনা কারণে ছিঁড়বেন না, যতক্ষণ কাঁচা আছে ততক্ষণ জিকির করে, কাঁচা পাতা ছিঁড়ে ফেললে জিকির বন্ধ হয়ে যায়। মৌমাছিরা বলছে, ওই সময় আমরা 10 বার দরুদ পড়তে পড়তে 10 ভাগ মধু মহান আল্লাহ 100 ভাগ করে দেয়। তখন আমরা এটা চাকে রাখার অনুমতি পাই। যশোরবাসী, এই ঘটনা তাফসীর থেকে কয়েক মিনিটে শোনালাম এই কারণে, যেই নবীর উপর মধু মৌমাছি 10 ভাগ মধু নিয়ে দরুদ পড়লে 100 ভাগ আল্লাহ বানিয়ে দিতে পারে। আমরা যদি নবীর আদর্শ একেবারে জন্ম থেকে মরণ পর্যন্ত সব বাদ দিয়ে মেনে নিতে পারি, এই দেশে 100 ভাগ আল্লাহর শান্তি কায়েম হবে ইনশাআল্লাহ। আজকের আমার তেলাওয়াতকৃত আয়াতের সাবজেক্ট হচ্ছে আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি জাতির পিতা, তাকে আল্লাহ জীবনে 50টা পরীক্ষা করেছিলেন। আমি এই জন্য শোনাচ্ছি কারণ আমরা ইব্রাহিমের সন্তান। কথা বলেন না কেন? আমাদের জাতি হিসাবে মুসলিম জাতির পিতাকে আরো জোরে, পিতা যদি 50টা পরীক্ষা দেয়, সন্তানের উপর তো অন্তত 5টা পরীক্ষা আসবে, আসবে না? 50টা পরীক্ষা তিনি দিয়েছিলেন। সূরা বাকারা 124 নম্বর আয়াতে আল্লাহ দলিল দিচ্ছেন, ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না।
স্মরণ করো হে নবী আপনি ওই সময়ের কথা, যখন আমার নবী ইব্রাহিমকে আমি কয়েকটা কালেমার দ্বারা পরীক্ষা করেছিলাম। এখানে কালেমা মানে কয়েকটা বিষয়, যতগুলো বিষয় পরীক্ষা তাকে করেছি আমার ইব্রাহিম প্রতিটি পরীক্ষায় পাশ করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা এমন বাবার সন্তান যে বাবার সন্তানদের জীবনে কোনো ফেল নেই। কথা বলে না কেন? সুতরাং সামনে যত কঠিন পরিস্থিতি আসুক, ইব্রাহিমকে যারা জাতির পিতা মেনে নিয়েছেন, দুনিয়ায় একদিকে চলে যাবে যেন ফেল না হয়, সেই সময় কিন্তু সামনে আসতে পারে। এই কথা বলছেন, উনি 50টা পরীক্ষা দিলেন, আমাদের 10টাও যদি না হয় তো কেমন সন্তান আমরা? আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। হযরত ইব্রাহিম যখন প্রতিটি পরীক্ষায় পাশ করেছে, আমি আল্লাহ খুশি হয়ে তাকে জাতির ইমাম বানিয়ে দিলাম। এখানে জাতি মানে শুধু মুসলমান না, লিন্নাসি ইমামা, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য আমি আল্লাহ তাকে নেতা বানিয়ে দিলাম। হযরত ইব্রাহিম ওই সময় প্রশ্ন করে, এই রাজনীতির গন্ধ না খুঁজে আপনি কোরআন থেকে মিলান। ওই সময় হযরত ইব্রাহিম প্রশ্ন করেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, এই যে নেতৃত্ব দেওয়া, রাজনীতি করা, এটা কি শুধু আমি একাই পেলাম, নাকি আমার উম্মত যারা হবে, আমার সন্তানাদি যারা দুনিয়ায় আসবে কিয়ামত পর্যন্ত, তারাও কি এই দায়িত্ব নিতে পারবে? আল্লাহ পারে পরে পরে শব্দে সাফ জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। ইয়ানালু এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন, ইব্রাহিম সাফ কথা আমার, তোমার সন্তান আদি কিয়ামত পর্যন্ত যারা আসবে দুনিয়ায়, তারাও নেতৃত্ব দিতে পারবে, তারা নেতা হতে পারবে, তারা জনগণের উপরে দায়িত্বশীল হতে পারবে, কিন্তু যারা জালেম তাদের জন্য আমার কোনো অঙ্গীকার নেই। এই আয়াত দিয়ে প্রমাণ হয়, আমি যত তাফসীর পড়েছি সব মুফাসসির বলেছেন জালেমদের জন্য রাজনীতি করা হারাম। অথচ বড় বড় জালেম ছিল রাজনীতিবিদ এই দেশে। বলেন, যে যত বেশি জনগণের উপরে জুলুম করেছে সে তত বড় দায়িত্ব পেয়েছে। আগামীতে এইটা আর হবে না। কে কথা বলে না কেন? আগামীতে এই সুযোগ আর পাবেন না। আমেরিকার সিস্টেমে নির্বাচন হচ্ছে বাংলাদেশের সামনে, যে যতটুকু সংখ্যা গরিষ্ঠতা পাবে সে সংসদে অতটুকু কথা বলতে পারবে। তখন একা একার মস্তানি করার সব আপনার মিটে যাবে।
আমেরিকার কিন্তু সিস্টেম এইটা। আমি বিশ্বের বহু দেশেই ছোট বয়সে গিয়েছি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, এরপরে মালদ্বীপ, বাহরাইন, সৌদি আরব, ভারত, যতগুলো রাষ্ট্র ঘুরলাম, এই দেশের মতো এত নোংরা রাজনীতি আমি পাইনি। কতদিন দিন সেখানে থাকতাম, 1 মাস 1.5 মাস 2 মাস করে ঘুরে আসতাম, কই এত নোংরা রাজনীতি তো ওই সমস্ত দেশে আমি পেলাম না। আমাদের দেশটাও মডেল হয়ে দাঁড়াবে। আমেরিকায় যেটা চলছে ওটা আমার মনে হয় সামনে চলে আসতেছে। এখন দেখছেন না এদেশের সবাই কিন্তু বাইরে, হাসিনা দিল্লিতে, এক কথা বলছেন না কেন? খালেদা কানাডায়, জামাতের আমির আছে কুয়েতে, কাতারে। এদেশের যারা হাল ধরবে একটাও নেই। ওনারা কি অনেকে মনে করছে চিকিৎসার জন্য গেছে, একজন গেছে পালিয়ে, আর একজন গেছে কি কাজে, না সব কাজে গেছে, সবগুলোই কাজে আছে, এক একটা নাম নিয়ে গেছে।